বিকেল হয়ে আসছে। পাহাড়ের ওপারে সূর্যটার রং এখন গাঢ় কমলা। ছেলেরা সব খেলতে গেছে। বাড়ির দাওয়ায় একলাটি বসে গালে হাত দিয়ে দুর্গা ভাবছিল, ফাগুন মাস, আহা, বাংলাদেশে তার গ্রামে এখন গাছগুলো কেমন পলাশ ফুলে ভরে গেছে, আম গাছে বোল এসেছে। আর এখানে এই কৈলাস পর্বতে দেখো না, না আছে বসন্ত, না গা পোড়ানো গরম, না ঝমঝমে বর্ষা, বিচ্ছিরি। ভাবতে ভাবতে দুর্গা দেখলে পাহাড়ের রাস্তা বেয়ে ষাঁড়ের পিঠে চড়ে শিব আসছে হেলে দুলে। ধীরে সুস্থে বাড়ির হাতায় ঢুকে দাওয়ার সামনে ষণ্ড মহারাজ দাঁড়াতেই ঝোলাঝুলি নিয়ে পিঠ থেকে নেমে পড়ল শিব। আর তারপরে নন্দী এসে ষাঁড়কে নিয়ে গেল গোয়ালে। কি হলো, তোমার আবার মুখ ভার কেন? বাপের বাড়ির জন্য মন কেমন করছে বুঝি? শিবের কথা শুনে গা জ্বলে গেল দুর্গার। ঝনঝন করে বলে উঠল, কেন মন কেমন করবে না শুনি? এই ফাগুন মাসে আমাদের সজনে গাছটা কেমন ফুলে ফুলে ভরে গেছে জানো, নিম গাছে কচি কচি পাতা এসেছে। আজ সকাল থেকে আমার সজনে ফুলের চচ্চড়ি আর নিম বেগুন ভাজা খেতে ইচ্ছে করছে। ও ও এ আর নতুন কথা কি? ফাগুনে তোমার নিম বেগুনের জন্য মুখ ভার, গরমে আমের জন্য হাঁসফাঁস, বর্ষায় ইলিশের জন্য ছটফট। বেশ বেশ, আর বলতে হবে না। তোমার এই পোড়া কৈলাস পর্বতে যদি কিচ্ছু পাওয়া না যায় তাহলে সেটা কি আমার দোষ? এবার আশ্বিনে দেখো না, ছেলে পুলে নিয়ে বাপের বাড়ি গিয়ে আমি কিন্তু আর চার দিন পরে ফিরবো না বলে দিচ্ছি। হুম, পুরো এক মাস থেকে তবে আসবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে হবে ক্ষণ। এখন আমায় কিছু খেতে টেতে দাও দেখি, সারাদিন ঘুরে ঘুরে বড় ক্লান্ত হয়ে গেছি। গজগজ করতে করতে উঠে চলে গেল দুর্গা। দাওয়ায় বসে শিব ঠাকুর ভাবতে লাগলো, সত্যি এত বছর বিয়ে হলো, চার চারটে ছেলে পুলে, তবু দুর্গার আর কৈলাস পর্বতে মন বসলো না। এখন সারা বছর কৈলাস পর্বতে দিব্যি মোলায়েম ঠান্ডা, গরম পড়ে না মোটেই, শিবের কোনো অসুবিধে হয় না, ছেলে মেয়েদেরও ভালোই লাগে। অথচ দুর্গা দেখো না, গা পোড়ানো গরমের জন্য মন উচাটন।
আবার দেখো, এই শিবকে বিয়ে করার জন্যই দুর্গাই তো কত তপস্যা টপস্যা করে একেবারে একসা হয়েছিল, আর সেই জন্যই তো অত দূরে বাংলাদেশে গিয়ে বিয়ে করতে হলো। না হলে তো এই পাহাড়েই একটা খেদি বুচি কাউকে বিয়ে করে নেওয়া যেত। অবশ্যই অবশ্যই তপস্যা করবে নাই বা কেন, হুম? শিবের মতো মানুষটি বা পাবে কোথায়? ভাবতে ভাবতে ভারী খুশি হয়ে গোঁফ চোমড়াচ্ছে শিব। এমন সময় শোনা গেল ঘরর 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 শব্দ। দেখ না দেখ, ঢেকিতে চড়ে নারদ মুনি এসে উপস্থিত। দেখেই তো প্রমাদ গুনল শিব। নারদ মুনির তো আবার ভারী গোপ্পে স্বভাব, এক্ষুনি সাত রাজ্যের গপ্পের ঝুলি খুলে বসবে। আর তারপরে যদি বলে রাতে খেয়ে যাবে, তাহলেই তো হলো। একে ঘরে চাল ডাল তেমন নেই, তার উপরে আবার দুর্গার মেজাজ খারাপ। ভেবেই সে কি বলবো, শিবের ত্রিনয়নের পাশে ঘাম জমে গেল। নারদ মুনি অবশ্য এসব কিছুই খেয়াল করলো না। ঢেকি থেকে নেমে দিব্যি জুত করে এসে বসলে দাওয়ায়। ঠিক সেই সময় কাঁসার থালায় গুটি কয়েক চিঁড়ে আর মুড়ির মোয়া আর ঘটিতে জল নিয়ে ঘর থেকে বেরিয়ে এলো দুর্গা। অমনি দেখ বলা নেই কওয়া নেই, একবার জিজ্ঞাসা পর্যন্ত করা নেই, টপাস করে দুটো মোয়া গালে ফেলে ঢক ঢক করে ঘটির জলটা খেয়ে আরামে নিঃশ্বাস ফেললে নারদ। আহ, এতক্ষণে যেন প্রাণটা ঠান্ডা হলো। ও কি, বাকি মোয়াগুলোও খেয়ে ফেলবে নাকি? কাঁসার থালাটা প্রায় ছিনিয়ে নিয়ে দাঁত কিরমির করল শিব। কিন্তু যতই হোক অতিথি নারায়ণ। দুর্গা তাই হাসি হাসি মুখে প্রণাম করলে নারদকে। একগাল হেসে আশীর্বাদ করে নারদ বললে, বসো বসো, তোমার জন্য কেমন সুন্দর একটা জিনিস এনেছি দেখো। নারদ মুনি মাঝে মাঝে কিম্ভূত সব জিনিস নিয়ে হাজির হয়। একবার এনেছিল চমড়ি গায়ের মস্ত দুটো শিং। সেগুলো নিয়ে যে কি করবে ভেবেই পায় না দুর্গা। কার্তিকের অবশ্যই খুব ইচ্ছে ছিল ও দুটো মাথায় পরে ঘুরবে। অনেক কষ্টে বকে ঝোঁকে তো তাকে আটকানো গেল। শেষকালে ভৃঙ্গির শিং দুটো ভারী পছন্দ হওয়ায় তাকে সেগুলো দিয়ে হাঁপ ছেড়েছিল দুর্গা। ইদানিং তো ভৃঙ্গি সেজে গুজে কোথাও যেতে হলে শিং দুটো মাথায় পড়ে নেয়। তা আজ আবার নারদ মুনি কি এমন সুন্দর জিনিস এনে হাজির করলো ভেবে একটু চিন্তাই হলো দুর্গার।
কিন্তু ততক্ষণে এই নাও দেখো দেখো বলতে বলতে নারদ তার ঝোলা থেকে বার করে ফেলেছে ছোট্ট একটা জন্তু ছানা। ও মা, এটা আবার কি? দুর্গা তো অবাক। হালকা হলুদ আর পাটকিলে মেশানো গায়ের রং, গোল গোল ছোট ছোট কান, অনেকটা কুকুর ছানার মতো দেখতে হলেও উম কুকুর ছানা নয় মোটেই, ভারী মিষ্টি। বোঝাই গেল ঝোলার মধ্যে বেশ আরামে ঘুমোচ্ছিল ছানাটা। কাঁচা ঘুম ভাঙাতে বিরক্ত হয়ে একটু এদিক ওদিক দেখে গুটগুট করে দুর্গার কোলে উঠে পড়ে ফের গুটিয়ে ঘুমিয়ে পড়ল। ব্যাস, দুর্গা তো অমনি গলে জল। ও মা, কি সুন্দর, কি মিষ্টি, কোথায় পেলেন এটাকে? আরে আজ আমি গিয়েছিলাম একটু পশ্চিমে বরুণ দেবের সঙ্গে দেখা করতে। ফেরার সময় দেখি জঙ্গলের মধ্যে এটা একা একাই ঘুরে বেড়াচ্ছে। অমনি টপ করে তুলে ঝোলায় পুরলাম। তারপর মনে হলো আমাদের দুর্গা তো জন্তু জানোয়ার ভালোবাসে, তাকেই বরং দেওয়া যাক ছানাটা, ছেলেপুলেও খুশি হবে। তা বেশ করেছেন, ছানাটার গায়ে হাত বুলাতে বুলাতে বলল দুর্গা। তাহলে আপনারা একটু গল্প গাছা করেন, আমি একটু খাবারের জোগাড় দেখি। আরে না না, এক্ষুনি বেরোতে হবে আমায়, আজ খুব তাড়া। হে কেন, তাড়া কিসের? ভারী খুশি হয়ে জানতে চাইল শিব। আরে বাবা, ওদিকে ব্রহ্মার কমণ্ডলু ফুটো হয়ে গেছে, আমাকে বলেছে নতুন একটা কমণ্ডলু কিনে দিতে, কিন্তু চারদিক ঘুরে কোথাও একটা ভালো কমণ্ডলু পাচ্ছি না গো। এদিক সেদিক ঘুরলে সে জিনিস আর পাবেন কোথায়? চলে যান আমার বাপের বাড়ির দেশে, মুর্শিদাবাদের খাগড়ায়, সেখানে কাঁসা পেতলের জিনিসের খুব নাম ডাক। এমন কমণ্ডলু পাবেন যেমনটি ব্রহ্মা আগে কখনো চোখেই দেখেননি। এই এই জন্যই তো আমি মা দুর্গার এত গুণ গাই। বলতে বলতে ঢেঁকিতে চড়ে ঘরর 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 করে রওনা দিলেন নারদ। এদিকে শিব দুর্গার বাড়িতে দিব্যি আছে ছানাটা, দুবেলা দুধ ভাত খায়। সে বাড়ছেও খুব তাড়াতাড়ি। কয়েক মাস যেতে না যেতেই বেশ বেশ বাছুরের মতো হয়ে উঠেছে। তারপর ক্রমশ তার মুখ আর ঘাড়ের রোম ঘন পাটকিলে রঙের হয়ে যাচ্ছে দেখে শিব একদিন আঁতকে উঠে বললে, ও বাবা দুর্গা, এইটা তো দেখছি আসলে একটা সিংহ ছানা। নারদ শেষকালে তোমার ঘাড়ে একটা সিংহ চাপিয়ে দিয়ে গেল।
দুর্গারও সন্দেহ হয়েছিল আগেই, কিন্তু বাংলাদেশের মেয়ে তো, সিংহ তো আর কখনো চোখে দেখেনি, তাই নিশ্চিত হতে পারছিল না। এখন শিবের কথা শুনে বিরস মুখে বললে, হুম, তাই তো মনে হচ্ছে। তাহলে এখন কি করা যায়? শিব তো রীতিমতো উদ্বিগ্ন। কি আর করা যাবে, কেষ্টর জীব বাড়ি থেকে তো আর বার করে দিতে পারি না। দুর্গার কথা শুনে তো রেগে আগুন হয়ে গেল মহাদেব। সে আবার কি কথা, ছেলেপুলের বাড়ি, সেখানে ওরকম একটা মস্ত সিংহ কোনোদিন যদি কারোর ঘাড়ের ওপর ঝাঁপিয়ে পড়ে? শিবের কথা হেসেই উড়িয়ে দিল দুর্গা। দূর, তাই আবার হয় নাকি? ওরকম তো বুনো জন্তুরা করে, কিন্তু ও তো বাড়িতে থাকে, দুধ ভাত খায়, দেখছো না কিরকম নিরীহ গো বেচারা। তাছাড়া তুমি তো আবার সারাদিন বাড়িতে থাকো না, ছেলেমেয়েরাও এদিক সেদিক বেরিয়ে যায়, ও থাকলে তাও আমার একটু ভরসা হয়। যুক্তিতে দুর্গার সঙ্গে পেরে না উঠে গজগজ করতে লাগলো শিব। তোমার আবার পাহারা দরকার, নিজের গায়েই বলে যা জোর, ত্রিলোকের সবাই ভয় পায়। তবে শিবকে এত কথা বললেও দুর্গা নিজে ভালো মতোই জানে সিংহকে দিয়ে পাহারাদারির কাজ করানো ভারী কঠিন। ছানাটা মস্ত কুঁড়ে, সারাদিন পড়ে পড়ে শুধু ঘুমোয়। শুধু খাবার সময় হলে দুধ ভাতের বাটিটি মুখে করে নিয়ে সবার আগে এসে হাজির। না, এটাকে এবার একটু ওই ওই পাহারা দেওয়া শেখাতে হবে দেখছি, মনে মনে ভাবল দুর্গা। যেই ভাবা সেই কাজ। পরদিন সকালেই সিংহকে কান ধরে টেনে এনে দুর্গা বসিয়ে দিল সবজি বাগানে। বাড়ির পিছনে এক টুকরো সবজির বাগান, কলাটা মূলোটা হয়, অভাবে সংসারে কাজে লাগে। তা সেই বাগানে এক সার লঙ্কা গাছে গাছ ভরে লঙ্কা হয়েছে, আর অমনি বেড়ে গেছে টিয়া আর বুলবুলিদের উপদ্রব। কাঁচা পাকা সব রকম লঙ্কায় ছিঁড়ে খেয়ে নষ্ট করছে তারা। তাই লঙ্কা গাছের কাছেই সিংহকে এনে এইখানে বসে থাক, পাখি এলে তাড়াবি বলে দুর্গা চলে গেল নিজের কাজে। খানিকক্ষণ পরে কার্তিক এসে ডাকলে, ও মা, দেখে যাও দেখে যাও, তোমার সিংহের কাণ্ডটা দেখে যাও। দুর্গা গিয়ে দেখে বাদাম গাছের ছায়ায় বেশ নাক ডাকিয়ে ঘুমোচ্ছে সিংহ, আর ইচ্ছে মতো লঙ্কা খাচ্ছে বুলবুলিরা। এমনকি কি বলবো, দুটো পাখি একেবারে সিংহের নাকের ডগায় নেচে বেড়াচ্ছে গো।
এইরকম চলল বেশ কয়েকদিন। শেষকালে একদিন যখন দুর্গার সাধের পঞ্চজবার গাছ ছাগলে মুড়িয়ে খেলো আর দাওয়ায় বসে আরামে ঘুমোতে থাকা সিংহ টেরটিও পেল না, তখন দুর্গা ঠিক করলো যে না, আর নয়, নন্দী ভৃঙ্গিকে বলতে হবে এবার এটাকে জঙ্গলেই ছেড়ে আসতে। কিন্তু কোন জঙ্গলে ছাড়া হবে? কাছাকাছি কোথাও ছাড়লে তো আবার রাস্তা চিনে চলে আসতে পারে। এইসব নিয়ে আলোচনা চলছে, এমন সময় একদিন দুপুরবেলা বাড়িতে কেউ নেই। দুর্গা একলা বসে বসে জাঁতিতে সুপুরি কাটছে। হঠাৎ হাউমাউ করে ছুটে এলো নিচের গ্রামের লোকেরা। ও মা গো, ও বাবা গো, কি বিপদ হলো গো আমাদের! কোথা থেকে এক ভয়ানক মোষ এসে আমাদের সব ফসল খেয়ে নিচ্ছে। শিব ঠাকুরকে শিগগিরই বলো ত্রিশূলটা নিয়ে আসতে। শিব ঠাকুরকে এখন কোথায় পাবি তোরা? সে তো কোন সকালে ষাঁড়ের পিঠে চড়ে বেরিয়েছে। চল আমি যাচ্ছি, বাপের বাড়িতে সে আমি গরু মোষ অনেক তাড়িয়েছি। বলেই দুর্গা লাফ দিয়ে উঠে ভালো করে শাড়ির আঁচলটা কোমরে জড়িয়ে বর্ষা হাতে নিয়ে ছুটল গ্রামের লোকেদের সঙ্গে। পাহাড়ি ঢাল দিয়ে কিছুটা নামলেই বেশ খানিকটা সমতল জমি, সেখানেই চাষ হয়েছে। সেই পাকা ফসল খেয়ে ক্ষেত মারিয়ে সব নষ্ট করে দিচ্ছে মোষটা। কি বিশাল তার চেহারা রে বাবা, ঘোর কালো রং আর প্রকাণ্ড দুটি বাঁকানো শিং, দেখেই ভয় লাগে। দুর্গার পায়ের আওয়াজ পেয়েই সে তার কুতকুতে চোখ দিয়ে তাকালে। তারপর ভয়ঙ্কর রেগে নাক দিয়ে বিকট শব্দ করে খুঁট দিয়ে মাটি খুঁড়তে লাগলো। এদিকে বর্ষা হাতে দুর্গাও তৈরি। এমন সময় হঠাৎ মনে হলো তার পাশ দিয়ে হলুদ রঙের একটা বিদ্যুৎ যেন ছুটে গেল। চমকে উঠে পরক্ষণেই দুর্গা দেখলে সিংহ লাফিয়ে পড়েছে মোষের ঘাড়ে। সঙ্গে সঙ্গে বর্ষা হাতে ছুটল দুর্গা। তারপর সে কি ভয়ানক যুদ্ধ, সে কি ভয়ানক যুদ্ধ। শেষ পর্যন্ত দুর্গার বর্ষার ঘায়েই মরল মোষটা, কিন্তু ততক্ষণে সিংহ তার সারা গা কেটে ফালা ফালা করে দিয়েছে। সেদিন বিকেলে বাড়ি ফিরে শিব আর ছেলেমেয়েরা দেখলে দাওয়ায় দুর্গা বসে আছে, কোলের কাছে শুয়ে আছে সিংহ। ফের তুমি এটাকে নিয়ে আদিক্ষেতা করছো? শিব তো অবাক। না গো, একগাল হেসে দুর্গা বললে, আমি বুঝতে পেরেছি ও ভারী কাজের ছেলে। আমি ঠিক করেছি এবছর ওর পিঠে চেপেই বাপের বাড়ি যাব। সিংহ বাহিনী দুর্গা, কেমন হবে বলো দেখি ব্যাপারখানা?